হ্যালো বন্ধুরা, good morning, welcome back to my channel and another new video. তো তোমরা সকলে কেমন আছো? আশা করছি ভালো আছো। আমি অনেক অনেক ভালো আছি। এখন বাজে 7টা আর আজকের vlogটা এখান থেকে স্টার্ট করছি। তো এখন দেখতে পাচ্ছি আমি ঘুম থেকে উঠে গেছি আর ফ্রেশ হয়ে গেছি। আর আজকে কী করি না করি সবটাই তোমার সাথে শেয়ার করবো। তার আগে বলি পুরো vlogটা দেখতে থাকো, আশা করছি তোমাদের অনেকটা ভালো লাগবে। তো চলো ভিডিওটা স্টার্ট করি।
তো এই যে দেখো বিছানাটাকে আমি গুছিয়ে নিয়েছি। সকাল সকাল উঠে এটাই আমার প্রথম কাজ, বিছানাটা গুছিয়ে নেওয়া। তার জন্য বিছানাটা দেখো গুছিয়ে নিয়েছি। তো চলো।
তারপর এই যে দেখো মা ডাক্তার দেখাতে যাচ্ছিলো, তার জন্য রেডি হচ্ছিলো। আর এই যে তারপর মায়ের শাড়ির কুচিটা একটু ধরে দিচ্ছিলাম। আর আগে ছোটোবেলার কথা মনে আছে বলো, যখন আমরা ছোটো ছিলাম তখন আমাদেরকে মা ওরা রেডি করিয়ে দিত। আর এখন যখন আমরা বড় হয়ে গেছি তখন মা ওরা কোথাও গেলে আমরাই রেডি করে দিই মেয়েরা। তো তারপরে এই যে দেখো মা চলে গেল, আর এখন একটু মনটা খারাপ লাগছিলো, বাড়িতে একা ছিলাম সেই কারণে। তারপরে এই যে একটু শুয়েছিলাম। তো তারপর বাইরে হালকা হালকা রোদ উঠলো, তার জন্য আগের দিনের ভিজে জামা কাপড়গুলো রোদে মেলে দিলাম ছাদে। কিন্তু মেঘটা দেখতেই পাচ্ছ, মেঘটা কীভাবে যাচ্ছে দেখো উড়ে উড়ে। আর মেঘটার অবস্থা খারাপ হয়ে গেছে, মানে আর ভালো লাগছে না, বৃষ্টি বৃষ্টি আর বৃষ্টি, সব সময় বৃষ্টি, ভালো লাগছে না। কিন্তু কী আর করবো, কিছু তো করার নেই, আমাদের হাতে কিছুই নেই। তো একবার করে রোদ দিচ্ছে, আবার একবার করে মেঘ হচ্ছে, কিছু মানে এত বিরক্ত লাগছে কিছু বলার নেই। তারপরে দেখো আমি সব জামা কাপড়গুলো ছাদে মেলে দিলাম, তারপরে চলে এলাম নিচে।
তো তারপরে এই যে দেখো আমাদের বাড়ির কিছু সবজি লাগানো হয়েছে, মানে বাড়ির পিছনে ঘরে খাওয়ার জন্য সেরকম টুকিটাকি কয়েকটা গাছ লাগানো হয়েছে। আর এই যে দেখো সবজি ধরেছে, এই যে এটা হচ্ছে বরবটি গাছ। আর কত সুন্দর দেখো বরবটিগুলো হয়েছে, এই যে দেখতে পাচ্ছ অনেকগুলোই ধরেছে, মানে ঘরে খাওয়ার জন্য হয়ে যাবে। আর ওই যে দেখো একটু ঝিঙে ধরেছে, আর ওটা ঝিঙেটা দিদা পারছে। আর আজকে ঝিঙা দিয়ে কি তরকারি হয় দেখা যাক। আর আরও অনেক আছে, এই যে এখানে দেখো, এই যে একটা দেখতে পাচ্ছ, ওই যে একটা দেখতে পাচ্ছ, ভিতরে একটা দেখা যাচ্ছে, অনেকগুলোই ধরেছে। আর এই যে একটা দেখো ঝিঙে রয়েছে, তো কয়েকটা ঝিঙে তুলবো, তো তারপর আজকে তরকারির মতো হয়ে যাবে। এই যে দেখো অনেকগুলো ঝিঙে ধরেছে, কয়েকটা পোকা ধরে গেছে আবার। মানে এগুলো সবই আমাদের গাছের, মানে ঘরেই লাগানো হয়েছে, ঘরের পিছনে কিছু গাছ, তো সেগুলো ঘরেই খাওয়ার মতো হয়ে যাবে। আর এই যে দেখো বরবটিগুলো কত ঝুলছে দেখো, এই যে দেখো। আর ঘরে লাগানো টাটকা সবজি একটা খাওয়ার টেস্টই আলাদা, সেটা তোমরা সকলেই জানো। আর এই যে দেখো একটা আমি ড্রাগন গাছ লাগিয়েছিলাম, ওটা ছাদের থেকে নিচে এনে এখন লাগিয়েছি। তারপর এই যে দিদা কটাই বরবটিগুলো তুলে নিল, এই যে দেখো।
বরবটিগুলো কিন্তু খুব সুন্দর হয়েছে। আর এই কটা ঝিঙে তুলেছি, আর কাল্লা তুলেছি, আর কটা বরবটি তুলেছি। আজকে এগুলোই দিয়ে কিছু সবজি হবে। এই যে দেখো কটা ভেন্ডি তুলেছি, আর কটা ঝিঙে, আর কতগুলো বরবটি। আর এই ঝিঙেটা দেখো আমার হাত থেকে পড়ে গিয়ে ভেঙে গেল। এই যে দেখো টাটকা টাটকা কতটা সুন্দর লাগছে। গাছের সবজি একটা টেস্টই আলাদা, তাই না? বাজার থেকে তো কেনা হয়, কিন্তু ওগুলো হয়তো বাসি হয়, মানে একদম তো টাটকা ফ্রেশ সবসময় পাওয়া যায় না। আর গাছের একদম টাটকা তুলে সাথে সাথে খাওয়ার একটা টেস্টই আলাদা। আর এদিকে আবার দিদা আবার কুমড়ো শাক, এটা কুমড়ো শাক তুলে আনলো। এই যে, তো চলো তরকারিগুলো আগে বনিয়ে নিই, তারপর তোমার সাথে আবার দেখা হচ্ছে। আর এই যে দেখো এখন আমার তরকারিগুলো সব বানানো হয়ে গেছে। আর এই যে আলু, ভেন্ডি, বরবটি সব দিয়ে একটা তরকারি হবে। এখানে ঝিঙে আলু পোস্ত হবে, করলা ভাজা হবে। আর ওদিকে আবার ওই যে কুমড়ো শাকটা তুলেছিল সেই কুমড়ো শাকটা হবে, এই যে দেখতে পাচ্ছ। তো চলো,
এই যে বাস্কতে দেখো নতুন বাসনগুলো অনেকগুলো ছিল, তো সেগুলো ধুলো হয়ে গেছিলো। ভাবলাম আজকে সেগুলোই পরিষ্কার করে একটু ভালো করে রাখতে হবে, নইলে মরচে পড়ে যাবে। তার জন্য দেখো এখানে সব বাসনগুলো ছিল এক বাক্সর মতো, সেগুলো সব এখান থেকে বার করে ভাবলাম চলো আজকে ফাঁকা আছি যেহেতু বাড়িতে আছি, সেগুলো তার জন্য ধুয়ে নিই। তারপর এই যে দেখো আবার পিট পিট করে বৃষ্টি শুরু হয়ে গেছে। এই যে দেখো কুমড়ো পাতাটাই কেমন বৃষ্টি পড়েছে আর কি সুন্দর কুমড়ো গাছটা হয়েছে, তাই না? তো তারপর এই যে কলপাড়ে সব বাসনগুলো নিয়ে চলে এলাম। এই যে দেখতে পাচ্ছ কতগুলো বাসন। তো চলো এগুলো এখন আমি সবগুলো মেজে নেবো, কারণ আজকে বাড়িতে আছি আর এখন কলেজও নেই, তো সেই জন্য বাড়িতে আছি, তার জন্য একা একা ভালো লাগছে না, তাই কাজ করলে একটু মনটা ভালো লাগবে। তো সেই জন্যই বাসনগুলো একটু পরিষ্কার করার জন্য চলে এলাম। আর এগুলো যেহেতু নতুন বাসন একদম ব্যবহার করা হয় না, তো এগুলো ধুতে ভালো লাগে, তার জন্যই চলে এলাম। তো তারপরে এই যে দেখো তোমার সাথে কথা বলতে বলতে বাসনগুলো আমার সব মাজা প্রায় কমপ্লিট হয়ে গেছে। আর এইদিকে দেখো আমি পুরো ভিজে গেছি। আমি জলের কাজ করতে গেলে মানে জল নাড়লেই আমি ভিজেই যাই পুরো। যাই হোক দেখো এদিকে দু ধামা বাসন হয়ে গেছে। চলো এগুলো এখন নিয়ে যেয়ে রোদে শুকাতে দিতে হবে। তো তার জন্য আমি দেখো ছাদকে চলে এসেছি, আর ছাদের সব বাসনগুলো একটা একটা করে মেলে নিচ্ছি, না হলে জল থাকলে রেখে দিলে সেটা মরচে পড়ে যাবে। তো সেই জন্য সব বাসনগুলো একে একে সব একটি একটি করে দেখো পুরো ছাদে মেলে দিচ্ছি। আর এদিকে মনে হচ্ছে যেন একটা ছোটোখাটো বাসনের দোকান হয়ে যাবে, কতগুলো বাসন হয়েছে দেখো, আর কত সুন্দর লাগছে দেখো।
তো তারপরে এই যে দেখো আমি এখন খেতে বসে গেছি। আর আজ হচ্ছে শাক ভাজা, করলা ভাজা, ঝিঙে আলু পোস্ত, আর সব দিয়ে একটা সবজি, আর এখানে হচ্ছে আমের টক। তো আজ হয়েছিল এটাই দুপুরের মেনু। তো তারপর দুপুরে খাওয়া দাওয়া শেষ হতে না হতেই দেখি মেঘ চলে এসেছে প্রচণ্ড ঘিরে। আর ওদিকে তো ছাদে বাসনগুলো আছে, তাই ভাবলাম চলো ছাদে বাসনগুলো আগে তাড়াতাড়ি তুলে আনি।
আর তোমরা তো দেখে বুঝতেই পারছো যে নিম গাছটা দেখো কতটা দুলছে, মানে এত পরিমাণে ঝড় শুরু হয়ে গেছে।
আর 2-5 মিনিটের মধ্যেই বৃষ্টি নেমে যাবে। তো তারপর দেখো নিচে এসে সব বাসনগুলো এক জায়গাতে রেখে দিলাম, মানে এটা হচ্ছে সন্ধ্যাবেলার ভিডিও। তো তারপর এই যে সবগুলো দেখো একে একে নিয়ে গুছিয়ে গুছিয়ে যে চিকচিকির মধ্যে ভরে দিলাম, যাতে আর ধুলো বসে না যায়।
তো তারপরে এই যে দেখো সব বাসনগুলো একে একে করে গুছিয়ে রেখে দিলাম। তো চলো আজকের ভিডিওটা এখান পর্যন্ত। ভালো লাগলে লাইক কমেন্ট করো, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। সকলে ভালো থেকো, সুস্থ থেকো, আর ফেসবুক থেকে দেখলে পেজটি ফলো করে পাশে থেকো। টাটা।